আমার ধাক্কা দেবেন, আমার মারতে দেবেন, আমি মানে চুষবো, আমিও মারছি। ব্যক্তিগত জীবনে আমি খুব রাগী মানুষ, আমি অস্বচ্ছ কাজ করিও না, আমার সাথে মানুষের সাথে হুটহাট লাগে, এটা সত্যি কথা। এর সাথে এই যে আপনারা বারবার
আপনি আবার আপনার বাবার সাথেও আপনার বাবার প্রতি আপনি অত্যাচার।
না না না, আমার বাবার সাথে এটা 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 ভুয়া নিউজ করছে, এটা নিউজের এই নিউজটা পুরোটাই ভুয়া। তখন মিল্টন সমাদ্দার ফেরেশতা ছিল সবাই কাছে, মিল্টন সমাদ্দার খুব ভালো মানুষ। আর এখন একটা নিউজ দেখে তোমরা পুরো বাংলাদেশ ভেঙে পড়ছে, মিল্টন সমাদ্দার বাটপার চিটার। এটা কেন প্রমাণ করুক না? কালবেলাকে থ্রেট, কালবেলা পুরো বাংলাদেশ প্রশাসনকে দিয়ে দিলাম, থ্রেট দিলাম যে আমার নামে দুর্নীতি বাই করুক।
হঠাৎ করেই বাংলাদেশ ব্যাংকের চাকরি ছেড়ে দিয়েছে প্রতিষ্ঠানটির একজন দুইজন না ৫৭ জন কর্মকর্তা। এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে এত মানুষ কেন আপনার এই চাকরি ছেড়ে দিচ্ছেন, একটা এত বড় চাকরি? আপনার কেন্দ্রীয় ব্যাংকের এক অফিস আদেশে এই তথ্য জানানো হয়েছে। পদত্যাগকারীদের মধ্যে কারা রয়েছে দেখেন।
সরকারি দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কেন হঠাৎ করে সরকার পতনের ভয় পাচ্ছেন? মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের বার্ষিক মানবাধিকার রিপোর্টে বাংলাদেশ সম্পর্কে মার্কিন যুক্তরাষ্ট্রের এ যাবৎকালের সবচেয়ে কঠিন স্টেটমেন্ট উঠে এসেছে। সবচেয়ে কঠিন স্টেটমেন্ট। এতটা কঠিনভাবে সরকারকে নিয়ে কখনোই কোনো স্টেটমেন্ট মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো রিপোর্টে আসেনি।
দর্শক, বাংলাদেশ ব্যাংকের অর্ধশত কর্মকর্তা চাকরি ছেড়ে দিয়েছে। হঠাৎ কি এমন হলো যে দেশের কেন্দ্রীয় ব্যাংকের চাকরি ছেড়ে দিচ্ছে? এর পেছনের রহস্য জানবেন আজকের এই ভিডিওতে। দর্শক, সেই সাথে আরও একটি ভিডিও দেখবেন, সেটি হলো সরকার পতনের ষড়যন্ত্র কিসের ইঙ্গিত ওবায়দুল কাদেরের? কে করতে পারে এই ষড়যন্ত্র? আর এই ষড়যন্ত্র করে কি সরকার পতন করা সম্ভব? দর্শক, আজকের নিউজের সর্বশেষ যে ভিডিওটি দেখবেন সেটি হলো ফেসবুক ব্যবহার করেন অথচ মিল্টন সমাদ্দারকে চেনেন না এমন মানুষ পাওয়া মুশকিল। কারণ ফেসবুকে ঢুকলেই অসহায় একটা ফেস বানিয়ে বৃদ্ধদের জন্য টাকা চাইতেন এই মিল্টন সমাদ্দার। সম্প্রতি এই মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি নাকি এই বৃদ্ধদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দেন, অর্থাৎ সাহায্যের নাম করে তিনি ভয়ঙ্কর সব কাজ করে বেড়াচ্ছেন। আর এই সব কিছু নিয়ে মিল্টন নিজেই মুখ খুলেছেন। তো দর্শক, আমরা তার মুখ থেকেই বিস্তারিত শুনবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো।
বাংলাদেশের ব্যাংকিং সেক্টর ইতিমধ্যেই বিভিন্ন সময় বিভিন্ন কারণে আলোচনায় উঠে আসে। আর বেশিরভাগ সময় আমরা দেখি যে অনেক কর্মকর্তারা চাকরি ছেড়ে দিচ্ছেন। এরপরে পরে অনেক বিষয় সামনে আসে যে এই চাকরি ছাড়ার পর হয়তো বিশাল একটা লোন পাস করতে এদের ভূমিকা ছিল, অথবা নিজেরাই অনেক ধরনের নামে বেনামে অনেক ঘটনা ঘটিয়েছেন। আর একটা ব্যাংক আরেকটা ব্যাংকের সাথে একীভূত হচ্ছে। তো এই যখন নানান ঘটনা, তখন সকল ব্যাংকের যিনি ফাদার বাংলাদেশ ব্যাংক, হঠাৎ করেই বাংলাদেশ ব্যাংকের চাকরি ছেড়ে দিয়েছে প্রতিষ্ঠানটির একজন দুইজন না ৫৭ জন কর্মকর্তা। এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে এত মানুষ কেন আপনার এই চাকরি ছেড়ে দিচ্ছেন, একটা এত বড় চাকরি? আপনার কেন্দ্রীয় ব্যাংকের এক অফিস আদেশে এই তথ্য জানানো হয়েছে। পদত্যাগকারীদের মধ্যে কারা রয়েছে দেখেন। বাংলাদেশ ব্যাংকের একজন উপপরিচালক, একটা বিশাল পোস্ট, একজন অফিসার, বাকি 55 জন হচ্ছেন সহকারী পরিচালক। তার মানে মোটামুটি তারা বড় একটা পজিশনে আপনার চাকরিরত ছিলেন। তাদের মধ্যে 48 জনের পদত্যাগ কার্যকর হবে আজকে আমরা যখন কথা বলছি কার্যকর হয়েছে। এছাড়া গত 31শে মার্চ 15 ও 16 এপ্রিল একজন করে, 18 এপ্রিল দুইজন এবং 21শে এপ্রিল চারজনের পদত্যাগ করা হয়েছে, মানে কার্যকর করা হয়েছে। অলরেডি তারা চাকরি ছেড়ে দিয়েছে। চাকরি ছেড়ে যাওয়া এসব কর্মকর্তার বেশিরভাগই কেন্দ্রীয় ব্যাংকের প্রধান কার্যালয়ে বিভিন্ন বিভাগে কর্মরত ছিলেন। এছাড়া খুলনা এবং বরিশাল অফিসে তিনজন করে, সিলেট অফিসে দুইজন, মতিঝিল, চট্টগ্রাম, রংপুর অফিসে একজন করে কর্মরত ছিলেন। একসময় বিসিএস পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার মতন চাকরি ছেড়ে অনেকে কেন্দ্রীয় ব্যাংকে আসতেন, কিন্তু এখন হচ্ছে উল্টা। ঘটনা কি? বিশেষজ্ঞরা বলছে কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসনের ঘাটতিতে হতাশা, চাকরির সুযোগ সুবিধা কমে আসার কারণে কেন্দ্রীয় ব্যাংকের চাকরি ছেড়ে দেওয়ার প্রবণতাটা বলে বাড়ছে কেউ কেউ মনে করছেন। কেন্দ্রীয় ব্যাংকের কয়েকজন কর্মকর্তা একটি গণমাধ্যমকে বলছেন, দেশের অন্য যে কোনো চাকরির মধ্যে তুলনামূলকভাবে ব্যাংকের বেতন বেশি। ব্যাংক খাতের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংকের চাকরিতে নানাভাবে উৎসাহিত করার ব্যবস্থা ছিল, সব ক্ষেত্রে মেধাবীদের প্রাধান্য ছিল। 2018 সাল পর্যন্ত সহকারী পরিচালক হিসেবে যোগদানের পর একাডেমিক রেজাল্টের ভিত্তিতে 4টি অতিরিক্ত ইনক্রিমেন্ট দেওয়া হতো। 2019 সালের এডি ব্যাচ থেকে তা বন্ধ করে দেওয়া হয়েছে। 2022 সালের আগ পর্যন্ত 3 বছর পূর্ণ হলে পদ খালি থাকা সাপেক্ষে পরবর্তী ধাপে আপনার পদোন্নতির যোগ্য হতেন কর্মকর্তারা। এখন পদ খালি থাকলেও 5 বছরেও পদোন্নতি হয় না। আর যোগদানের 9 মাসের ফাউন্ডেশন প্রশিক্ষণ করা হতো, এখন 1 থেকে 3 মাসে নামিয়ে আনা হয়েছে। আবার এই প্রশিক্ষণে 80% নম্বর পেলে অতিরিক্ত একটা ইনক্রিমেন্ট দেওয়া হতো, সেইটাও এখন বন্ধ। আর সরকারি চাকরি পঞ্চম গ্রেডে প্রতি মাসে 45,000 টাকা করে মেনটেন্যান্স ভাতা দেওয়া হলেও বাংলাদেশ ব্যাংকে তা দেওয়া হয় না। আর যার কারণে কর্মকর্তারা হতাশ হয়ে চাকরি ছাড়ছেন। বাট আমরা জানতে চাই যে এটা মাদার ব্রাঞ্চ ব্যাংকের, সেখানে কেন এত অনিয়ম, কেন কর্মকর্তাদের সাথে এই বিভাজন, কেনই বা আগের সুযোগ সুবিধাগুলো বন্ধ করে দেওয়া হলো? তো এই কারণে তো ব্যাংকের বিভিন্ন জায়গায় ডিস্টারবেন্স দেখা দিচ্ছে। যারা ব্যাংকে কাজ করবেন তাদের এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, তাদের দায়িত্বের জায়গাটা। এখন তারা যদি এরকম লটকানো হয়, তারাই তো ভাই বিভিন্ন সময় নানান রকম ঘটনায় জড়াই যাবে। তো আমার মনে হয় যে বাংলাদেশ ব্যাংকে যারা পরিচালনা করেন এই বিষয়গুলো মাথায় রেখে কর্মচারীদেরকে উৎসাহিত করেন।
প্রমাণ করুক না, কালবেলাকে থ্রেট, কালবেলা পুরো বাংলাদেশ প্রশাসনকে দিয়ে দিলাম, থ্রেট দিলাম যে আমার নামে দুর্নীতি বাই করুক, সাংবাদিক, মিডিয়া এবং সবাইকে থ্রেট দিলাম, আমার নামে একটা দুর্নীতি বাই করুক, উপরে আল্লাহ সহায়, যদি বাই করতে পারে তখন আপনারা যা বলেন তাই শুনবো। এইসব এই যে সাইদিরে দিয়ে ফেসবুক লাইভ করাইছেন কেন, অমুকরে মারছেন কেন, তমুকরে ধরছেন কেন, এইটা কোনো নিউজ? আপনি দুর্নীতি প্রকাশ করেন, মারামারি কার নামের সাথে হয়? আপনি আমার আশ্রমে আইসা আমার ধাক্কা দেবেন, আমার মারতে দেবেন, আমি মানে চুষবো, আমিও মারছি। ব্যক্তিগত জীবনে আমি খুব রাগী মানুষ, আমি অস্বচ্ছ কাজ করিও না, আমার সাথে মানুষের সাথে হুটহাট লাগে, এটা সত্যি কথা। এর সাথে এই যে আপনারা বারবার
আপনি আবার আপনার বাবার সাথেও আপনার বাবার প্রতি আপনি অত্যাচার,
না না না, আমার বাবার সাথে এটা ভুয়া নিউজ করছে, এটা নিউজের এই নিউজটা পুরোটাই ভুয়া। আমার বাবা মারা গেছে শত বছর ছুঁই ছুঁই, এটা ভুয়া খবর। আমার বাবাকে চাকরি
কিন্তু আপনার বাবার গায়ে আপনি হাত তুলেছেন এমন কথা শুনেছি।
না, এটা এই তো পাইছে কোথায়? ওরা তো বরিশালে তদন্ত করতে গেছে।
এগুলো মিথ্যা কথা।
এটা এখানে করেনি, এটা অনেকেই বলতে চাচ্ছে, অনেকে বলে। যাক, আপনি রাগী মানুষ, রাগী মানুষরা সবসময় ভালো হয়, তবে আপনার ভালো, আপনার চরিত্রের সার্টিফিকেট আমি দিচ্ছি না। তবে এটা ঠিক, এরকম যদি নিউজ না আসে, কারণ সাংবাদিকদের সাথে আপনার ব্যক্তিগত সম্পর্ক নাই বা সমস্যা নাই।
আচ্ছা, আমি আপনাকে বলি, আজকে 10 বছর পরে
সাংবাদিকদের কাজই হলো যেখানে কোনো সন্দেহ থাকবে, আপনার মতো যারা মানবিক কাজ করেন, আপনাদের মতো যারা জনগণের সাথে কাজ করেন, যেখানে জনগণ সম্পৃক্ত আপনাদের কাজের সাথে, সেখানে জবাবদিহিতা নিশ্চিত করতে হয়। এবং সাংবাদিকদের কাজই হলো সেই জবাবদিহিতা যেন স্পষ্টভাবে জনগণ পেতে পারে, সেই তথ্যগুলো জনগণ পায়, এটা স্বাভাবিক।
তারা নিউজ করছে ভাই, আমি এখনো বলি, আপনার মাধ্যমে বলি, তারা নিউজ করছে, আমার কোনো আপত্তি নাই।
তবে কোনোভাবেই যেন আপনি মিথ্যা নিউজের কারণে আক্রান্ত না হন, সেটাও যেমন মেকশিওর করতে হবে।
হ্যাঁ, সেটাই সঠিক কথা। আমি আক্রান্ত হয়েছি, আমি এখন,
সেজন্য তো আমরা আছি, সেজন্য অন্যান্য গণমাধ্যম আছে, একটা গণমাধ্যম ভুল হতে পারে, হয়তো আরেকটা গণমাধ্যম সেটাকে আপনার কভার করবে।
হ্যাঁ সেই জন্যই তো আপনি যখনই আমাকে নক করছেন, আমার ম্যানেজার যখন বলছে দাদা এরকম কথা বলতে চাচ্ছে আপনার, আমি রাজি, আমি রাজি হয়ে গেছি।
সুতরাং
আমি আপনার সাথে আমি রেসপন্স কেমন দিচ্ছি সেটা বলেন। আমি যদি অন্যায় করতাম তাহলে আমি পলাই থাকতাম বা বলতাম আমি ব্যস্ত আছি।
না ঠিক আছে, না ঠিক আছে, আপনি সাথে সাথেই রাজি হয়েছেন আপনি, এবং বলেছেন আপনি আপনার এসব ব্যাপারে আপনি কথা বলতে চান।
আমি তো
আমি আপনাকে সবভাবেই বলেছিলাম যে তারাও যদি আপনার যেসব ব্যাপারে তাদের এখানে প্রশ্নগুলি উঠেছে সবকিছুর ব্যাপারে আপনি আপনার অবস্থান থেকে আপনার সবকিছু রাজি হয়েছে। ঠিক আছে, আপনার জায়গায় এখন পর্যন্ত আমি কোনো বিচার করতে চাই না, একদম শেষ কথা বলুন।
আমার কাছে পাগলি বোন আছে যারা উলঙ্গ অবস্থায় রাস্তায় দৌড় দেয়, পেটে বাচ্চা নিয়ে, গর্ভবতী, কেউ হাত বেরোয় যায়, কারো মেথা বেরোয় যায়, কেউ উলঙ্গ হয়ে দৌড়াদৌড়ি করে, বাচ্চা গর্ভে হওয়ার সময় আসে, বাচ্চা রাস্তায় হলে কুকুর বিড়াল নিয়ে দৌড় দেয়, এরকম পাগলি এসে যাদেরকে আমি রাস্তা থেকে তুলে এনে বাচ্চা প্রসব করেছি। আমার যদি টাকারই লাগে বা আমার যদি ব্যবসা করতে হয়, আমি তো একটা পাগলির বাচ্চা বেচলেও পারি, একটা বাচ্চা বেচলে আমি 2 লাখ টাকা আয় করতে পারি। আমি কেন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কাইটে বেচবো বাচ্চার জন্য? যে বাংলাদেশে যে হাহাকার, আমার কাছে
না, একদম স্পষ্ট। আপনি এগুলোকে নিয়ে আপনি এই ওপেনলি চ্যালেঞ্জ করেছেন, আপনার জায়গাকে একদম স্পষ্ট করেছেন। চ্যালেঞ্জ করা মানে কি, এই চ্যালেঞ্জগুলোকে গ্রহণ করে এখন তদন্ত সংস্থাগুলি যেগুলো রয়েছে, আমাদের প্রশাসন যারা রয়েছে, পুলিশ, অন্যান্য যেসব পুলিশ প্রশাসন যারা রয়েছে, তাদের দায়িত্ব এখন এই কালবেলা নিউজের উপরে ভিত্তি করে তদন্ত করে আমাদের জনগণকে জানানো কোনটা সঠিক কোনটা সঠিক নয়।
একটা জিনিস বলি, আমি বর্তমানে 3টা সরকারি পুরস্কারে ভূষিত হয়েছি। আপনাকে একটা বলি, একটা জিনিস, একটা আরেকটা জিনিস বলি, আমি বর্তমানে সরকারের আমলে 3টা সরকারি পুরস্কার পাইছি, সনদ পাইছি সরকার থেকে 3টা পুরস্কার পাইছি, প্রধানমন্ত্রী পুরস্কার, সমাজ কল্যাণ পুরস্কার, স্বাধীনতা সংসদ পুরস্কার, 3টা সার্টিফিকেট সহ পুরস্কার আছে। এবং এই পুরস্কারগুলো পাইতে হলে আপনি এনএসআই, ডিজি, সিআইডি এবং
সবার রিপোর্ট লাগে, আপনার সবকিছু যাচাই বাছাই করে যা বুঝতে পেরেছি।
রিপোর্ট লাগে, এবং তারা তদন্ত করেই আমাকে পুরস্কারগুলো দিচ্ছে।
হ্যাঁ,
তো আমি ওপেন ঢাকা শহরের মতো 3টা সরকারি পুরস্কার প্রাপ্ত মানুষ, আমি এগুলি করবো এবং বাংলাদেশে কেউ জানবে না, শুধু কালবেলার সাংবাদিকই জানবে। 4 মাসে, আর 4 মাসে তাও ছবি নাই, কোনো প্রমাণ নাই, শুধু লিখে দিছে, মানে রচনা লিখছে, গরুর রচনা, মিল্টন সমাদ্দার রচনা লিখছে। মিল্টন সমাদ্দার মুখ ছেলে ছিল, মুখ ছেলে ছিল, মিল্টন সমাদ্দার এই প্রেম ভালোবাসা করছে, মিল্টন সমাদ্দার দুর্নীতি করছে, রচনা লেখা শেষ। এটা কোনো কথা দাদা? পুরো বাংলাদেশের মানুষের কাছে দায়িত্ব জানতে চাইতেছি।
থাকে একদম 1 থেকে 2 মিনিটে শেষ করবেন, আমরা অনুষ্ঠান শেষ করতে খুব ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন অনুষ্ঠানটাকে।
আমি
জি বলুন।
আমার সকল বাংলাদেশের সকল মানুষকে, জনসাধারণকে, সকলকে অনুরোধ করব, আমার কালবেলার এই নিউজটা দেখে মানে আগে তদন্ত হোক, যাচাই বাছাই করেন আপনারা সবাই মিলে, তারপরে আপনারা প্রকাশ করেন বা আমার প্রতি এটা খুব প্রকাশ করেন, এর আগে না। একটু ধৈর্য ধরেন সবাই, মানে একটু অপেক্ষা করে প্রশাসনকে তদারকি করতে দেন বা সাংবাদিকরা তদন্ত করুক, দেন আপনারা যে ফলটা পাবেন লাস্ট তদন্তের পরে যে ফলটা পাবেন সেই ফলটা নিয়ে আপনারা রিয়াকশন দিন, এর আগে রিয়াকশন না দেওয়ার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি।
সরকারি দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কেন হঠাৎ করে সরকার পতনের ভয় পাচ্ছেন? মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের বার্ষিক মানবাধিকার রিপোর্টে বাংলাদেশ সম্পর্কে মার্কিন যুক্তরাষ্ট্রের এ যাবৎকালের সবচেয়ে কঠিন স্টেটমেন্ট উঠে এসেছে। সবচেয়ে কঠিন স্টেটমেন্ট। এতটা কঠিনভাবে সরকারকে নিয়ে কখনোই কোনো স্টেটমেন্ট মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো রিপোর্টে আসেনি। এই রিপোর্টটা প্রকাশিত হবার ঠিক পরদিন সরকারি দলের সাধারণ সম্পাদক আবারও বললেন, নির্বাচনের আগে তো আমরা অনেকবার বলতে শুনেছি, নির্বাচনের পরেও দু একবার বলেছেন, কিন্তু অনেকদিন যাবৎ তারা মোটামুটি নিশ্চিন্তে ছিলেন যে কোনো ধরনের আন্তর্জাতিক চাপ হয়তো তাদের উপরে আর আসছে না এবং তারা সম্ভবত 5 বছর নির্বিঘ্নে ক্ষমতায় টিকে থাকতে পারবেন। কিন্তু রিপোর্টটা প্রকাশিত হবার পরদিনই সরকারি দলের সাধারণ সম্পাদক আবারও সেই আগের কথাটা বললেন, দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্ত চলছে সরকারকে উৎখাত করতে এবং সেটা আমাদের মোকাবেলা করতে হবে, ব্লা ব্লা যে কথাগুলো তারা বলে থাকেন। কিন্তু হঠাৎ করে কেন? নির্বাচনের পর থেকে আমরা দেখছি ভারত কিভাবে এই সরকারকে সহযোগিতা করেছে 7 জানুয়ারি নির্বাচনটা করার জন্য এবং আন্তর্জাতিক যে শক্তিগুলো, অর্থাৎ পশ্চিমা বিশ্ব যে চাপটা নির্বাচনের আগেই সরকারের উপর রেখেছিল একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের জন্য, সেই জায়গা থেকে পশ্চিমা বিশ্বকে ম্যানেজ করার জন্য ভারত কিভাবে সহযোগিতা করেছে সেই কথাটা দফায় দফায় একদম মুখস্থ বুলির মতো করে আউড়ে যাচ্ছিলেন সরকারি দলের সাধারণ সম্পাদক এবং তার পাশাপাশি নতুন যিনি পররাষ্ট্রমন্ত্রী হয়েছেন, আগে যিনি তথ্যমন্ত্রী ছিলেন হাসান মাহমুদ। পাশাপাশি আমরা দেখলাম ত্রাণ প্রতিমন্ত্রীও ভারতের বন্দনা করতে শুরু করেছেন। তিনি সেদিন বলেছেন ভারত রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের পাশে আছে এবং আরও বেশ কিছু কথা বলেছেন, তারা যেভাবে আসলে ভারত বন্দনা করে থাকেন। তার মানে এত কিছু করেও কি এই সরকার ঠিক নিশ্চিন্ত হতে পারছে না যে ভারতের মাধ্যমে তারা পশ্চিমা বিশ্বকে আসলে 5টা বছর ম্যানেজ করে রাখতে পারবে? এ কারণেই হঠাৎ করে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের এরকম একটা রিপোর্ট প্রকাশিত হলো এবং খুব সিগনিফিক্যান্ট রিপোর্টটা, এর কারণ হচ্ছে বাংলাদেশ চ্যাপ্টারে যে কথাগুলো বলা আছে সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছি। আমি এই ভিডিওটা করবার আগে অন্যান্য দেশ সম্পর্কে, ইনফ্যাক্ট আমাদের পার্শ্ববর্তী দেশ সম্পর্কে, ভারত সম্পর্কে, পাকিস্তান সম্পর্কে বা অন্যান্য দেশগুলো সম্পর্কে, যে দেশগুলোতে কোনোভাবেই গণতান্ত্রিক ব্যবস্থা নাই সেই দেশগুলো সম্পর্কেও, সেই দেশগুলোর মানবাধিকার পরিস্থিতি নিয়ে তারা যে রিপোর্টটা করেছে আমি মোটামুটি সেগুলোতে একটু চোখ বোলানোর চেষ্টা করেছি। আমি দেখেছি বাংলাদেশ সম্পর্কে তারা যতটা ডিটেইল রিপোর্ট করেছে এবং বাংলাদেশ সম্পর্কে যতটা কঠিন ভাষায় তারা এই রিপোর্টে বাংলাদেশের পরিস্থিতিকে উপস্থাপন করেছে, এভাবে কোনো দেশ সম্পর্কেই প্রথমত তারা এতটা ডিটেল যায়নি। আরেকটা বিষয় হচ্ছে তারা এতটা কঠিন ভাষা ব্যবহার করেনি কোনো দেশ সম্পর্কে, বাংলাদেশ সম্পর্কে যতটা ব্যবহার করেছে। এবং এটা স্বাভাবিক, কারণ নির্বাচনের 2 বছর আগে থেকে, বাংলাদেশের 7 জানুয়ারিতে যে নির্বাচনটা হলো, নির্বাচনের যে সার্কাসটা হলো, ইনফ্যাক্ট তার 2 বছর আগে থেকেই সারা পৃথিবীর অ্যাটেনশন বাংলাদেশের দিকে মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে এসেছিল। ফলে এই সময়টাতে বাংলাদেশের প্রত্যেকটা ঘটনা প্রবাহ সম্পর্কে তারা খোঁজখবর রেখেছে এবং প্রত্যেক ক্ষেত্রে আমরা দেখেছি তারা রিয়্যাক্ট করেছে এবং সেগুলোকে নিয়েই আসলে রিপোর্টটা হয়েছে। এবং এই রিপোর্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা সেটা হচ্ছে বাংলাদেশে কোনোভাবেই গণতান্ত্রিক নির্বাচনী প্রক্রিয়ায় দেশের জনগণের পক্ষে এখানে ক্ষমতার পালাবদল করা সম্ভব না, সেই কথাটা স্পষ্টভাবে এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে। তার মানে বর্তমানে যে ক্ষমতাসীন সরকার আছে এটা একটা অবৈধ সরকার, তারা জোর করে ক্ষমতা দখল করে বসে আছে এবং তাদের উৎখাতের জন্য সাধারণ যে নির্বাচনী পদ্ধতি সেই পদ্ধতি এখন আর কার্যকর না। ফলে এখানে এই বক্তব্যকে সামনে নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র যে কোনো ধরনের স্টেপ নিতে পারে, এখানে যে কোনো ধরনের ইন্টারভেনশন সে করতে পারে, সেই গ্রাউন্ডটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তৈরি করেছে।
তো দর্শক, আমি আশা করছি আপনি এই ভিডিওগুলো খুব মনোযোগ দিয়ে দেখেছেন এবং এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।